আমি তোমাদেরকে বাক্য বলবো হিব্রু 12 অধ্যায় 1 পদে। কঠিন পরীক্ষার মুখোমুখি যিশুর ত্রুটিহীন নিষ্ঠাই আমাদের আদর্শ। আজ প্রভু যিশু যে কঠিন বিপদের সম্মুখীন হয়ে দাঁড়িয়েছিল, আমাদের সেই কঠিন বিপদ যাতে না আসে সেই জন্য তিনি সেই কঠিন বিপদের সম্মুখে দাঁড়িয়েছিল আমাদের রক্ষা করার জন্য, যাতে কোনো বিপদ আমাদের মধ্যে না আসে। সেই জন্য কঠিন বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য যিশু যেভাবে কাজ করেছিল তার কোনো ত্রুটি নেই, ত্রুটি নেই, কোনো খুঁত নেই। আর তিনি কাজ করেছিল নিষ্ঠাভাবে, আর সেই নিষ্ঠাভাবে আমার কাজ করেছিল বলে আমাদের আদর্শ, আমাদের জীবনের আদর্শ। তিনি শিক্ষা দিয়ে গেছেন যে আমরাও যদি যখন বিপদের মুখোমুখি হয়ে দাঁড়াবো, তখন যেন আমাদের সেই ব্যবহার, সেই মুহূর্তে ব্যবহার ভালো থাকে। অনেক ভাই বোনের টাকা পয়সা না থাকলে, রোগ হলে, স্বামী স্ত্রী অশান্তি, খিটখিটে, চড়া মেজাজ, বিশ্বাস হারানো, নানান রকম প্রবলেম এবং পরিস্থিতির মধ্যে পড়ে যখন তাদের বিপদের মুখোমুখি দাঁড়ায়। তাই প্রিয় ভাই বোন, তাহলে এই রকম কেউ হবে না বিপদের সময়। বিপদের সময় বরং তোমাদের ব্যবহার থাকবে আরও সুন্দর, আরও নিষ্ঠাবান, শান্ত, সৎ, পবিত্র, বিশ্বাসযুক্ত। তখন কিন্তু এইগুলো থাকা বিশেষ দরকার। কারণ যিশু যখন এই যে বিশাল বিপদের মুখে দাঁড়িয়েছিল, ঈশ্বর তার কাছ থেকে কি সরে গিয়েছিল? যায়নি। যিশু যে কর্ম করতে এসেছিল মানুষের উদ্ধারের জন্য, তাহলে আমাদের যদি বিপদ পড়ে, ঈশ্বর পাঠিয়েছে, তাহলে আমাদেরও তো বিপদের মধ্যে ঈশ্বর দেন, আমাদেরও ঈশ্বর দেন। কারণ যিশু জগৎবাসীর জন্য আর আমরা আমাদের নিজেদের পাপের জন্য পরীক্ষা নিতে হয়, আমরা আমাদের নিজেদের পাপের জন্য, যাতে পাপের যে পাপ করি আমরা, তার বেতন কত যন্ত্রণা আমরা জানি না, কিন্তু পাপ করে যাই। তাই পাপের বেতন, সেই যন্ত্রণা অনুভব করানোর জন্য ঈশ্বর আমাদের শাস্তি দেয়, আর তিনি সরে যান না। দেখে সেই সময়ে আমাদের ব্যবহারটা কেমন কি থাকে, তিনি দেখেন। সেই সময়ে আমরা ঈশ্বরের বিরুদ্ধে কোনো কথা বলছি বা আমাদের নোংরা ব্যবহার বা সেই পরিস্থিতি ঈশ্বর সবসময় আমাদের দেখেন। যেমন যিশুর ক্ষমতা ছিল, তিনি রক্ষা করলেন না। বুঝতে পারলে ঈশ্বরের অনেক ক্ষমতা, প্রচুর ক্ষমতা, তিনি মানুষকে উদ্ধার করে না, তার পুত্র যিশুকে উদ্ধার করতে পারলেন না। অত বিপদের মুখে লড়াই করলো, অত কান্নাকাটি করলো, অত কষ্ট যন্ত্রণা, নিদারুণ কষ্ট যন্ত্রণা ভোগ করলো, ঈশ্বর কি পারলে তাকে উদ্ধার করতে পারতো না প্রিয় ভাই বোন? কিন্তু উদ্ধার করলো না। কেন? ঈশ্বরের পরিকল্পনা ছিল, ঈশ্বরের পরিকল্পনা ছিল যিশুর মধ্যে যে তার পরিকল্পনা যতক্ষণ না পূর্ণ হবে ততক্ষণ তিনি ঈশ্বর কাউকে উদ্ধার করবে না। তাই প্রিয় ভাই বোন, আমরা যদি যিশুর ঈশ্বরের পথে থেকে আমাদের কোনো বিপদের মুখোমুখি দাঁড়াতে হয়, হতে পারে আমাদের পরিবার, ছেলে মেয়ে, স্বামী স্ত্রীদের মধ্যে, ছেলে মেয়েদের মধ্যে, রোগের মধ্যে, টাকা পয়সার মধ্যে, সমস্যার মধ্যে, কেমন তোমাদের পরিস্থিতি, যেমন কঠিন জটিল কঠিন হোক না, এগুলো হবে, কিন্তু ঈশ্বর সরে যায় না। ঈশ্বর কি পারলে পারতো না? অনেকের এমনও জটিল কঠিন বিপদ থাকে, সময় লাগে তাদের উদ্ধার করতে। হ্যাঁ, সে দিনের পর দিন কষ্ট পায়, কাঁদে, কিন্তু প্রিয় ভাই বোন, ঈশ্বর তার কাছ থেকে সরে যায় না বা তার প্রার্থনা শুনতে পায় না যে এটা নয়, সে কালা নয়, তিনি সরে যান না, তার প্রার্থনা শোনেন, কিন্তু তা কেন উদ্ধার করে না? যিশুকে কেন উদ্ধার করে না? তা যিশুকে উদ্ধার করেছে তার পরিকল্পনা পূর্ণ করার জন্য। তেমন মানুষ যখন বিপদের মধ্যে পড়ে, যখন সেই মানুষদের হঠাৎ মুহূর্তের মধ্যে বিপদ থেকে উদ্ধার করে না, কারণ সেই মানুষের মধ্যে ঈশ্বরের কোনো পরিকল্পনা থাকে। ঈশ্বরের পরিকল্পনা ছাড়া প্রভুর চরণে এসে সে বিপদে পড়ে না, কষ্ট পায় না। তাহলে ঈশ্বরের চরণে এসেও কষ্ট পায়, বিপদে পড়ে, সমস্যায় পড়ে, ঈশ্বরের পরিকল্পনা আছে। কারণ আমরা হঠাৎ বুঝতে পারবো না মানুষের দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা। আমরা যতক্ষণ না ওইগুলোর মধ্যে প্রবেশ করব ততক্ষণ আমরা অনুভব করতে পারবো না। সেই জন্য যিশু সব কিছু কষ্ট, ব্যথা, বেদনার মধ্যে তিনি প্রবেশ করেছিলেন, দুঃখ যন্ত্রণার মধ্যে তিনি প্রবেশ করেছিলেন, অসহায় দুঃখীর মধ্যে তিনি প্রবেশ করেছিলেন। মা মরিয়ম, বাবা কাঠের মিস্ত্রি, নিজে কাঠের মিস্ত্রি হয়েছিলেন, অসহায় বাবার সে গরিবের মধ্যে তিনি প্রবেশ করেছিলেন। কেটে গেলে কত যন্ত্রণা, সেই কাটার মধ্যে তিনি প্রবেশ করেছিলেন। অপমান, লাঞ্ছনা, গঞ্জনা করলে যে কতটা অপমান কষ্ট হয় তার ভিতরে তিনি প্রবেশ করেছিলেন। যেমন মৃত্যুর মধ্যে প্রবেশ করেছিলেন, তেমন প্রভুজি সমস্ত কষ্ট, ব্যথা, বেদনার মধ্যে তিনি প্রবেশ করেছিলেন। তাই প্রিয় ভাই বোন, অনুভব করেছিলেন। প্রবেশ কেন করেছিলেন? দাঁড়াও, তিনি অনুভব করেছিলেন। তাই আমরাও মানুষ হয়ে অন্যের কষ্ট, ব্যথা, বেদনা আমরা অনুভব করতে চাই না। অনুভব করি মানে অবহেলা করি, গ্রাহ্য করি না, তাই না প্রিয় ভাই বোনেরা? একটা ভাই বোনের কষ্ট হলে, ব্যথা বেদনা হলে আমরা গুরুত্ব দিই না। যখন নিজের হয় তখন আমরা গুরুত্ব দিই। সেই জন্য ঈশ্বর যে অন্যের কষ্ট, ব্যথা, বেদনার পাশে না দাঁড়ায়, না প্রার্থনা করে, যারা না এই রকম করে, তাদের নিজের কষ্ট, ব্যথা, বেদনা একদিন ফিরে আসে, তাদের মধ্যে পড়ে। কেন না ব্যথা বেদনা যাদের হচ্ছে তাদের ওপর যদি দোষারোপ করে, তাহলে সেই ব্যথা বেদনা তার মধ্যে পড়ে। ঈশ্বর বলে, অন্যের যখন হচ্ছে বুঝতে পারছো না, তবে নিজের যখন হয় বোঝো কেমন ব্যথার জ্বালা, কষ্টের জ্বালা, যন্ত্রণার জ্বালা ভিতরে তুমি প্রবেশ করো। তাই সেই রোগ, শোক, জরা, ব্যাধি, বিভিন্ন ব্যথা বেদনার ভিতরে প্রবেশ করে, ঈশ্বর প্রবেশ করায়। তবে এটা বলো না, এটা ভেবো না হাত ছেড়ে দেয়, হাত ছাড়ে না। অনিমা, তুমি মিউট করে দাও। অনিমা, তোমার প্রত্যেকদিন বলি মিউট করে দাও না বোন, ঢুকেই মিউট করে দেবে, সঙ্গে সঙ্গে মিউট করে দেবে, মিউট করে দাও। তাহলে বুঝতে পেরেছ ভাই বোনেরা? তাহলে আমাদের প্রভুর চরণে এসেও কষ্ট, ব্যথা, বেদনা হয় কেন? তোমাদের মধ্যে ঈশ্বরের পরিকল্পনা আছে। তার এই পরিকল্পনা পূর্ণ করার জন্য, ঈশ্বরের পরিকল্পনা পূর্ণ করার জন্য প্রভুর পথে থাকা সত্ত্বেও আমাদের এই সমস্ত কিছু আসে। তাহলে বলছে, এমন এক বিরাট সাক্ষী বাহিনী আমাদের যখন ঘিরে আছে, তখন এসো, যা কিছু আমাদের পথের বোঝা হয়ে দাঁড়ায়, বিশেষ করে সেই পাপ যা এমন শক্ত করে আমাদের জড়িয়ে ধরার ক্ষমতা রাখে, তা আমরা বরং দূরেই ফেলে দিই আর নিষ্ঠার সঙ্গেই দৌড়াই সেই দৌড় যা আমাদের জন্যে নির্দিষ্ট আছে। তাহলে কি বলছে? ঈশ্বর বিশ্বাসী ওইসব মানুষের জীবনে যে প্রভু যীশু তাদের উদ্ধার করবার জন্য যে সাক্ষ্যগুলো আজকে তোমাদের কাছে দিচ্ছে, প্রিয় ভাই বোন, সুন্দর বাক্য একটা।